Hello everyone, welcome back to my channel Love for Journalism. R Love for Journalism with Sonia মানে রবিবার ঠিক রাত নটার সঙ্গে তোমরা। আজ আরো একটা রবিবার এবং এই সেশনস গুলো, এই লাস্ট কয়েকটা এপিসোড আমি নিজেও খুব এনজয় করছি, কারণ টপিকটাই এরকম যেটা শুধুমাত্র journalist হতে চাও যারা তাদের জন্য নয়, তার পাশাপাশি অবশ্যই সকলের জন্য। এবং আজ রবিবার মানেই তোমরা জানো যে নতুন এপিসোড, আর নতুন এপিসোড মানেই নয় টিপস নয় তোমাদের কোয়েশ্চেন্স। কিন্তু এই টিপসগুলো তোমরা যেহেতু এনজয় করছো, তোমরা আগেই জানতে চেয়েছিলে, তাই একে একে এই টিপসগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভুল ত্রুটি মার্জনীয়, আগেই বলে নিচ্ছি, তার কারণ আমি আমার যা মনে হয় সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি, অবশ্যই বাকিটা কিন্তু তোমাদের নিজের ওপর। আর ইন্টারভিউ সংক্রান্ত কোয়েশ্চেন্স যখন আসছে বা ইন্টারভিউ সংক্রান্ত টিপস যখন আসছে, তখন অবশ্যই আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতাটাই বলবো তোমাদের। আজ কি টিপস থাকছে তোমাদের জন্য? জব ডেসক্রিপশন, কোথায় কাজ করছি সেটা সম্পর্কে জানা, এগুলো তো রয়েছে, কিন্তু এর পাশাপাশি আরো একটা গুরুত্বপূর্ণ টিপস। কি সেই টিপস? তুমি কোন কাজ, মানে তোমার Job Role, তুমি কি করবে এবং তারা কি চাইছে, এই দুটো প্যারালাল হতে হবে। ওকে, এই দুটো সমান সমান যখন হবে তখনই কিন্তু এক্সিকিউশনটা সম্ভব। অর্থাৎ তারা কি খুঁজছে এবং তুমি তাদের জন্য পারফেক্ট কিনা, এই খাপে খাপটা যখনই বসবে তখন কিন্তু চাকরিটা পাকা, মানে তুমি ইন্টারভিউটা পাস করে গেছো বা ইন্টারভিউটা পাস করে গেছো। অর্থাৎ এই খাপে খাপ যখন বসবে, অর্থাৎ তুমি কি করছো বা তুমি কি করবে, তোমার জব রোলটা কি, তার সঙ্গে তারা কি চাইছে, যখন ঠিক এই বিষয়টা একদম খাপে খাপে মিলে যাবে, ঠিক তখনই কিন্তু বাজিমাত, মানে তুমি চাকরিটা পেয়ে গেছো। সো এই অপেক্ষাটাই আমাদের করতে হয়, এই পারফেকশনটা আমাদের প্রয়োজন, যাতে একদম কোম্পানি কি চাইছে এবং তুমি তার জন্য একদম পারফেক্ট ম্যাচ, এটা মাথায় রাখতে হবে। আর এইটা করার জন্যেই এত কিছু করা বা এত কিছু বলা, এত কিছু টিপস শেয়ার করা, যাতে যারা ছোট ছোট ভাই বোনেরা আমার রয়েছে, যারা প্রথমবার ইন্টারভিউ ফেস করবে, তাদের জন্য আশা করি এই টিপসগুলো খুব খুব কাজে লাগবে। তোমাদের কেমন লাগছে অবশ্যই ইউটিউব কমেন্টস এর মাধ্যমে আমাকে জানিও। তার পাশাপাশি journalist sonia র ফেসবুক পেজ রয়েছে, সেখানকার মেসেঞ্জারে তো জানাতেই পারো, তোমরা যেরকম কোয়েশ্চেন্স করো সেরকম কোয়েশ্চেন্স করতে পারো। আর এই খাপে খাপটা কিভাবে হবে? এই যে কোম্পানি সম্বন্ধে জানা, Job Role জানা, জব ডেসক্রিপশন জানা, আর তারপর তার পাশাপাশি যারা আগে ইন্টারভিউ দিয়েছে, তোমার এই জব রোলের ক্ষেত্রে যারা ইন্টারভিউ দিয়েছে কি আছে, কোনো তো অসুবিধে নেই, তাদের থেকেও কিন্তু তুমি জানতে পারো, তাদের থেকেও কিন্তু তুমি টিপস পেতেই পারো, তারা হেল্প করতে পারে। অবশ্যই দেখো কোয়েশ্চেন্স কমন আসবে এটা কথা নয়, কিন্তু তুমি কিছুটা হলেও আরো কনফিডেন্স নিজের মধ্যে গ্যাদার করতে পারবে। সেই আমরা স্কুল লাইফে এরকম করতাম না যে এই কোয়েশ্চেন্সটা কি পড়েছিস, এখান থেকে কি কোয়েশ্চেন্স রেডি করছিস, কি কোয়েশ্চেন্স আসতে পারে, বা যারা আমাদের থেকে সিনিয়র ছিল সেই দাদা দিদিদের ক্ষেত্রে অনেক সময় আমরা জিজ্ঞেস করতাম না যে আগের বছরের কোয়েশ্চেন্স গুলো কি দেবে, আগের বছর কি কোয়েশ্চেন্স এসছিল, বা মাধ্যমিকের ক্ষেত্রে, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে আমরা সবসময় দেখতাম না আমাদের স্যার ম্যামেরা বলতো যে previous ten years question, previous five years question, এইগুলো কিন্তু একটু চোখ বুলিয়ে যেও। সেটাই আমি বোঝাতে চাইছি যে যারা সেই কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছে তাদের সঙ্গে কনভারসেশন করো, তাদের সঙ্গে একটু কথা বলো, if possible. নিশ্চয়ই পসিবল হবে, কোথাও না কোথাও থেকে তো ডেফিনেটলি পসিবল হবে। সো যদি পসিবল তাহলে কিন্তু এই টিপসটাও ভালোভাবে কাজে লাগতে পারে। আর যখন তুমি জানছো মানে কি তোমার একটু একটু করে কনফিডেন্স গ্যাদার হচ্ছে, তুমি একটু একটু করে কনফিডেন্স পাচ্ছ নিজের ওপর, আর যখন তুমি কনফিডেন্স গুলো পাচ্ছ খুব স্বাভাবিকভাবে টেনশনটা তোমার হবে না, যেটা আগে বলেছিলাম। তাহলে এই বিষয়টাও মাথায় রাখতে হবে এবং অবশ্যই রিজিউমেতে মাথায় রাখবে যে তোমার Job Role অনুযায়ী যেন লেখাটা হয়, কারণ ফার্স্ট ঝলকটা কিন্তু ওই রিজিউমেতেই থাকবে, তারপর ইন্টারভিউ কল। সো ওটা আমাদের একদম পারফেক্ট বানিয়ে রাখতে হবে বা বানাতে হবে কোন কোম্পানিতে যাচ্ছি সেইটার বেসিসে। তাহলে এই টিপসটা খুব শর্টে শেষ করলাম, একদম এক্সাম্পল দিয়ে শর্ট অ্যান্ড ক্রিস্প করে আজকের এই ভিডিওটা শেষ করছি। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে please do like, comment, share R subscribe করতে ভুলো না। Love for journalism, love for journalism পাশে থেকো, সঙ্গে থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে আবারও আগামী রবিবার ঠিক রাত নটায়। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই বাই।